সম্মানিত পরিচালকবৃন্দ, আসসালামু আলাইকুম। Friends Computer Training Center পক্ষ থেকে আমি আসাদুজ্জামান রাসেল, নিশ্চয়ই আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে জানুয়ারি জুন ছয় মাস মেয়াদী যে কম্পিউটারের বেসিক ট্রেডগুলো রয়েছে বা বিভিন্ন যে ট্রেডগুলো রয়েছে সেই ট্রেডের কিভাবে পেমেন্ট করতে হয় আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো যেহেতু এটা জুলাই ডিসেম্বর দু হাজার চব্বিশের রেজিস্ট্রেশন চলছে এবং একই পদ্ধতিতে আবারও এপ্রিল জুন দু হাজার চব্বিশ এর রেজিস্ট্রেশন এবং ডাটা এন্ট্রির প্রক্রিয়া চলবে। তো দুটোই যেহেতু একই রকম পদ্ধতি, সেহেতু আমি আপাতত এখন জানুয়ারি জুন যে সেশন চলছে ছয় মাস মেয়াদি, সেই সেশনে কিভাবে ডাটা এন্ট্রি করার পর কিভাবে আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন আমি পুরো প্রক্রিয়াটি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আপনি আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর ব্রাউজারে লিখতে হবে bteb dot gov dot B D. Bangladesh কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। ইতিপূর্বে আমরা জেনেছি। দেওয়ার পর ই সেবাতে ক্লিক করতে হবে। ই সেবাতে ক্লিক করার পর দেখবেন যে নতুন একটি ট্যাব ওপেন হবে। যেহেতু আমরা এই কাজগুলো পূর্বেও করেছি সেহেতু এইটা নতুন বিষয় নয়, আপনারা ইতিমধ্যেই পারবেন। তো এখান থেকে এখানে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আবারও কিন্তু একটি নতুন ট্যাব ওপেন হবে। এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে যে প্রথমে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে প্রতিষ্ঠানের কোড প্রদান করতে হবে, তারপর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের পাসওয়ার্ড দিতে হবে। আমি বলে নিই, এটি শুধুমাত্র বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত যে সকল প্রতিষ্ঠান রয়েছে শুধু এই কাজটি তারাই করতে পারবেন। যেহেতু এই ভিডিওটি আমার ইউটিউবে থাকবে, অনেকেই আমাকে প্রশ্ন করে বা মেসেজ দিয়ে বলে যে কিভাবে করব। আমি আবারও বলে দিই, যাদের শুধুমাত্র বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান রয়েছে শুধুমাত্র এই কাজটি তারাই করতে পারবেন। তো এখানে আইডি পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটি ক্যাপচার আসবে, আপনারা দেখতে পাবেন। এই ক্যাপচারে যেভাবে লেখা আছে সেই লেখাটি হুবহু এখানে আপনাকে ট্যাপ করতে হবে। যদি কোনো কারণে এই অক্ষরগুলো বা এই লেটারগুলো ট্যাপ করার পর কোনোভাবে কাজ না করে, তাহলে এই যে এখানে দেখুন এখানে একটি রিলোড বাটন রয়েছে, এই রিলোডে ক্লিক করলে নতুন একটি ক্যাপচার আসবে এবং সেই ক্যাপচারগুলো আবার কিন্তু এখানে দিতে হবে। তারপরে যদি না হয় তাহলে অবশ্যই আপনি কন্ট্রোল আর প্রেস করে নতুনভাবে এই পেজটিকে রিলোড দিবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আর লগ ইন করতে আর সমস্যা হবে না। তো এখান থেকে যেভাবে যে কোড রয়েছে আমি এখান থেকে কোডগুলো দেই। দেওয়ার পর এখানে যে সাইন ইন অপশন রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে এই যে লেখা আছে যে অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশন, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আমরা যেহেতু পূর্বের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে ডাটা এন্ট্রি করেছি, অর্থাৎ এই যে এখান থেকে অ্যাডমিশন করেছি, সেহেতু এখন হচ্ছে এই এই অ্যাডমিশন করার পর কিভাবে আপনি এই রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো যেহেতু রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনাকে যতগুলো ছাত্রছাত্রী করেছেন সব ছাত্রছাত্রীদের সেই পরিমাণে আপনাকে অ্যাড ফান্ড প্রথমে করতে হয়। ফার্স্ট অ্যাড ফান্ড, এই অ্যাড ফান্ড না করলে কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন না। তো অবশ্যই এই ফান্ড ম্যানেজমেন্ট যে অপশন রয়েছে এই ফান্ড ম্যানেজমেন্টে ক্লিক করতে হবে। এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে লেখা আছে অ্যাড ফান্ড, এই অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। এবার আরো একটি ইন্টারফেস আসবে, এখান থেকে কারিকুলাম অংশ তে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনার অপশনে যে অপশন রয়েছে ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড বেসিক, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি যেই সেশনের জন্য রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে চাচ্ছেন সেই সেশন এখানে দেখাবে। যেহেতু আমি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য দেখাচ্ছি পুরো প্রক্রিয়া, সেই জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করলেই এখান থেকে দেখুন যে আমার তথ্যগুলো এখানে সম্পূর্ণ দেখতে পাবেন। এখানে দেখুন যে আমার তথ্যগুলো এখানে দেখাচ্ছে। তো আপনার প্রথমে যদি আপনি পেমেন্ট না করে থাকেন তাহলে কিন্তু এই অপশনগুলো কিছু দেখাবে না। তো সেজন্য অবশ্যই আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এইরকম যখন আপনি ইন্টারফেস দেখতে পাবেন তখন কিন্তু উপরে দেখুন যে এই যে এখানে দেখুন লেখা আছে অ্যাভেলেবল ব্যালেন্স। যদি আপনার আগে থেকে টাকা এখানে অ্যাড ফান্ড করা থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। আর যদি নতুনভাবে অ্যাড ফান্ড করতে চান সেক্ষেত্রে এই যে এখানে দেখা যাচ্ছে যে দেখুন অ্যাড ফান্ড অপশন রয়েছে, তো এই অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ডে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এইরকম আরো একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে যেহেতু পূর্বে আপনি সিলেক্ট করেছেন, এই যে এখান থেকে জানুয়ারী জুন সেশন সেটা চলে আসছে এবং এই যে লেখা আছে যে পে ফর, এই পে ফরেতে ক্লিক করতে হবে। এটা দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন ফি আর একটা হচ্ছে ইনস্টিটিউট ফাইন। অর্থাৎ আপনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ না করতে পারেন তাহলে হয়তো পরবর্তীতে আপনাকে পঁচিশশো টাকা জরিমানা দিতে পারে, হতে পারে। সেই জন্য এখান থেকে আপনি জরিমানার ফাইনটাও এখানে দিতে পারেন। তো যেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যে আমি কাজটা সম্পন্ন করছি সেজন্য এই রেজিস্ট্রেশন ফিটা সিলেক্ট করলাম। আর যেহেতু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করছি সেজন্য এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে অ্যামাউন্ট, অর্থাৎ আপনি অ্যাড ফান্ড কত করবেন সেটা এখানে দিতে হবে। আমি বলে দিই, সেটা হচ্ছে আপনার ছাত্রছাত্রীদের যতগুলো আপনি রেজিস্ট্রেশন করার জন্য অ্যাডমিট করেছেন সেই ততগুলোর অনুযায়ী আপনাকে এখানে ছাত্রছাত্রীর ওই সমপরিমাণে টাকাটা দেবেন। তো আমি জাস্ট ভিডিওটা দেখার জন্য জাস্ট এখানে আমি একটি নির্দিষ্ট পরিমাণে একটি অ্যামাউন্ট দিলাম, ধরুন এখানে দুই হাজার টাকা দিলাম। এখন এখান থেকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। এই ক্রিয়েটে ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যে দেখবেন দুই হাজার টাকা সিলেক্ট করেছি সেজন্য কিন্তু এখানে এই যে এখানে কিন্তু দেখাচ্ছে। তারপরে এখান থেকে এই যে পে নাও অপশন রয়েছে, এই পে নাও অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখুন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। যেহেতু এখন এখন হচ্ছে অনলাইন গেটওয়ের মাধ্যমে এগুলো পরিশোধ করতে হয়, সেজন্য এখানে চলে এসেছে। আসার পর এখানে কয়েকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি সোনালী ব্যাংকের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। আপনি কার্ডের মাধ্যমেও যদি রেজিস্ট্রেশনের ফি জমা দিতে চান সেক্ষেত্রে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মধ্যেও দিতে পারবেন, আর ইন্টারনেট ব্যাংকিং এর ক্ষেত্রে দিতে পারবেন। এখানে দেখুন সোনালী ব্যাংকের মধ্যে ক্লিক করলে এখানে দেখুন যে আপনার ই ওয়ালেট অথবা অ্যাকাউন্ট থেকেও সিলেক্ট করতে পারবেন অথবা কাউন্টার থেকে সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে কার্ড থেকে যদি সিলেক্ট করেন তাহলে দেখেন ভিসা, মাস্টার কার্ড এখান থেকেও করতে পারবেন। তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং এর মধ্যেও করলেও এই যে এখান থেকে নগদ, রকেট, বিকাশ এখান থেকেও তো আপনি অনেকগুলো আছে সেইগুলো করতে পারবেন। তো আমি আপনাকে পরামর্শ দিব, সেটা হচ্ছে আপনি অবশ্যই যে কোনো একটি অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে দিবেন, কখনো কাউন্টার থেকে দেবেন না, তাহলে আপনার দ্রুত এই রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হবে। তো আমি যেহেতু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে করতে চাচ্ছি বা দেখানো চাচ্ছি সেজন্য এখানে মোবাইল ব্যাংকিং ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন রকেট, নগদ, বিকাশ অনেকগুলো অপশন রয়েছে। আমি যেহেতু নগদের মাধ্যমে আজকে পেমেন্ট করা দেখাবো, দুইটার পদ্ধতি সেম, আপনি যে কোনো একটি মাধ্যমে করতে পারবেন। এখানে দেখুন যে আপনার এই যে এখানে যখন নগদে ক্লিক করলাম, ক্লিক করার পর অটোমেটিক কিন্তু এখানে এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনি এই যে দেখুন যে আমি যে দুই হাজার টাকা এখানে সিলেক্ট করেছি সেজন্য দেখাচ্ছে, এবং দুই হাজার টাকাতে কত ফি কাটবে সেটা দেখাচ্ছে, এবং টোটাল কত অ্যামাউন্ট করবে সেটা কিন্তু দেখাচ্ছে। এবার আপনাকে যেটা করতে হবে কনফার্মে ক্লিক করতে হবে। এখান থেকে প্রথমে বলছে যে মোবাইল নাম্বার দিতে বলছে, অর্থাৎ যেই আপনার অ্যাকাউন্টে টাকাটি রয়েছে সেই অ্যাকাউন্টের নাম্বারটাই দিতে হবে। প্রসেসে ক্লিক করতে হবে। প্রসেসে ক্লিক করলে আপনার যেই নাম্বারে টাকাটি রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ ওটিপি যাবে। তো এখানে দেখুন যে আমার এটা হচ্ছে মোবাইল, এই মোবাইলের মেসেজের এখানে চলে আসবে। এই যেভাবে একটি মেসেজ আসবে, এখানে দেখুন লেখা আছে একটি কোড, এই কোডটি ওখানে বসাতে হবে। দেওয়ার পর এখানে প্রসেস ক্লিক করতে হবে। সবকিছু ঠিক থাকলে এবার আপনার যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিতে দিতে হবে। দেওয়ার পর প্রসেসে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবেন যে আপনার এই পেমেন্ট গেটওয়ে যে সঠিকভাবে যদি সম্পূর্ণ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনাকে একটি মেসেজ দিবে এবং আপনি খুব সহজেই আপনার রেজিস্ট্রেশনের যে টাকা সেই অ্যাড রেজিস্ট্রেশনের টাকাটি অ্যাডভান্স হয়ে যাবে। এই যে দেখুন এখানে পেমেন্টের যে করলাম সেই পেমেন্টে এখানে সাকসেসফুল দেখাচ্ছে, এইরকম একটি মেসেজ আসবে। এবার এখান থেকে গো টু অ্যাডভান্সে ক্লিক করলেই আবারও কিন্তু আপনার পূর্বের অবস্থানে নিয়ে যাবে এবং এখানে দেখতে দেখতে পাবেন যে আপনার কতগুলো টাকা অ্যাডভান্স হয়েছে। তো দেখুন যে আমি এখানে দেখার জন্য এখানে কয়েকবার অ্যাডভান্স করেছি সেজন্য কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন দেখুন এই যে এখানে দুই হাজার টাকা অ্যাডভান্স অটোমেটিক কিন্তু এখানে চলে এসেছে। এবার এই অ্যাডভান্সকৃত টাকা দিয়ে আমরা কিভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করব, এই জন্য অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে।
এবার কারিকুলাম সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনি কোন সেশনের জন্য রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে চাচ্ছেন সেই রেজিস্ট্রেশন অংশটিকে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি জানুয়ারি জুন সেশন সিলেক্ট করছি। তারপর হচ্ছে যখন আপনি রেজিস্ট্রেশন করতে চাই আপনার চান কোন সেশনে কোন ট্রেডে রেজিস্ট্রেশন করতে চান সেইটা সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন যে আমি এখানে যেহেতু অফিস অ্যাপ্লিকেশনের রেজিস্ট্রেশন করব সেই জন্য অফিস অ্যাপ্লিকেশনে চলে এসছে। আসার পর এখান থেকে যখন আপনি সিলেক্ট করবেন তখন কিন্তু অটোমেটিক কিন্তু আপনার সব তথ্যগুলো কিন্তু দেখাবে এবং আপনার ব্যালেন্সে কত টাকা রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে কত টাকা রয়েছে সেটা দেখাচ্ছে এবং এখানে নিচে দেখতে পাবেন যে সব যে ডাটা এন্ট্রিকৃত সব ছাত্রছাত্রীর তথ্যগুলো কিন্তু অনেকগুলো দেখাচ্ছে। তো এখান থেকে এই যে পাশে দেখুন যে এই যে এস বাটন রয়েছে, এই এস বাটনে ক্লিক করলে আপনি রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আপনি যেই যেই ছাত্রছাত্রীর তথ্যগুলো অ্যাডমিশন করেছেন সেই অ্যাডমিশনের ছাত্রছাত্রীর মধ্যে যেই সব ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন সম্পন্ন করতে চাচ্ছেন জাস্ট এখানে এস বাটনে ক্লিক করতে হবে। তো এস বাটনে ক্লিক করার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আপনাকে জিজ্ঞেস করছে যে এই শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন কিনা। যদি আপনি রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখানে এস বাটনে ক্লিক করতে হবে। এই যে দেখুন এস বাটনে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথেই এটা রেজিস্ট্রেশনটা কিন্তু অটোমেটিক কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে যখন, এবং এই যে তালিকাতে যে ছাত্রছাত্রীদের লিস্ট ছিল সেটা কিন্তু এই যে দেখুন এটা চলে গেছে। কারণ এটা যখন আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে দিবেন তখন কিন্তু এই যেখানে দেখুন যে এই যে রেজিস্ট্রেশন স্টুডেন্ট লিস্ট এখানে কিন্তু অটোমেটিক কিন্তু চলে যাবে। তো এইভাবে আপনি প্রথমে অ্যাডভান্স করবেন এবং যে যেই ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে চান জাস্ট এখানে এস বাটনে ক্লিক করতে হবে। যতবার এস বাটনে ক্লিক করবেন ততবার কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কিন্তু সেই পরিমাণে কিন্তু টাকা কেটে নেবে। এই যে দেখুন আমি এস করলাম এবং এখানে কিন্তু এই যে দেখুন টাকাটি কেটে নিয়েছে। এভাবে আপনি যেই যেই ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে চান জাস্ট এস বাটনে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে রেজিস্ট্রেশনের জন্য অ্যাডভান্স করতে হয় এবং অ্যাডভান্স করার পর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হয়। তো এই ছিল আমার মূল ভিডিও। যদি আপনার এই কাজটি করতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি এই চ্যানেলে আমার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন যাতে পরবর্তীতে কোনো যদি আপলোড ভিডিও দিই তাহলে কিন্তু আপনি যাতে পেয়ে যান। তো আজকের মতো এইটুকুই। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।